আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু একটা নাইরা কাট কালেকশন দেখাবো। এই নাইরা কাটগুলো হচ্ছে ইন্ডিয়ান থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, মিনিওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দামটা তো অসম্ভব কম দাম একটা দাম থাকবে, অসম্ভব। আপনারা চিন্তাও করতে পারেন না যে এটা এত কম প্রাইসে কীভাবে দিল শিল্পী ফ্যাশন। তো আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে মিষ্টি কালার, সাদার উপর মিষ্টি কালার প্রিন্ট করা থাকবে। এই নাইরাগুলো আপনারা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সুন্দর মিনার্কের কাজ করা, সেখানে সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে এই ডিজাইনটি করা থাকবে। তো সামনে এবং ব্যাক সাইডে দুনো পাশে একই কাজ থাকবে, হুবহু সেম কাজ থাকবে। আর এটার এখানে কিন্তু আপনার টার্সেল সিস্টেম করা আছে, এখানে হাতাটা সুন্দর ডিজাইন থাকছে, ব্যাক সাইডটাও সুন্দর ডিজাইন করা আছে, ব্যাক সাইডটাও সুন্দর ডিজাইন করা প্রিন্টের খুব অসাধারণ সুন্দর একটি আনকমন আইটেম দেখাবো, যার প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস। ওড়নাটা থাকছে সুন্দর একটি ওড়না ডিজাইন করা থাকছে, সাথে প্যান্টটা সুন্দর ডিজাইন করা থাকছে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটি প্রাইস থাকবে, বাংলাদেশ মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ করা একটি প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়। গর্জিয়াস নাইরা কাট পেয়ে যাচ্ছেন আপনারা, ইন্ডিয়ান কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম দেখছেন আমার চ্যানেলটা, অবশ্যই মনে করে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। মিনার্কের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা থাকবে, দেখেন অনেক গর্জিয়াস, কিন্তু নিচের ঘেরটাও সুন্দর গর্জিয়াস কাজ করা থাকছে। স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটাই চুজ হবে সাথে সাথে স্ক্রিনশট হবে, প্রাইস হবে মাত্র এক হাজার টাকা। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিয়ে নেবেন। তো এটার প্যান্টটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, প্যান্টটা অনেক গর্জিয়াস একটি ডিজাইন থাকছে, সুন্দরভাবে ডিজাইন করা আছে প্যান্টে। প্রাইস মাত্র এক হাজার টাকা, সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটি করে ওড়না পেয়ে যাবেন আপনারা, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটারই একটি ডিফারেন্ট কালার আছে, আমরা সেই কালারটা এখন দেখাবো। বলা যেতে পারে এটা আপনাদেরকে একটা ধামাকা অফার প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা, আপনি বুঝতেই পারতেছেন।
কোম্পানির অফার।
কুরবানি ঈদ উপলক্ষে একটি অফার প্রাইস থাকছে। সুন্দর মিনার্কের কাজ করা, সেখানে মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। কফি কালার, এটা হচ্ছে সাদার ভিতর কফি কালার, আপনারা দেখতে পাচ্ছেন যে সাদার ভিতর কফি কালার। সাথে সাথে স্ক্রিনশট নেবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
এটি যার যত পিস লাগবে নিতে পারবো।
এটা সামনে পেছনে সেম হুবহুব কাজ হবে। প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা আপনার নাইরা কাট পেয়ে যাচ্ছেন। তো এটার ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে, সাথে একটি ওড়না, সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাতে সুন্দর গর্জিয়াস কাজ থাকছে। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমরা আমাদের এখন শপের লোকেশনটা দিব। ফ্রেন্ডস, এ হচ্ছে শিল্পী ফ্যাশন, এক বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite. গাউসিয়ার দোতলা চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, zero eight five two double zero seven two six three. সিয়ামের সাথে যোগাযোগ করবেন, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।